সংগ্রামী আহ্বায়ক, যিনি এই কালীগঞ্জে তৃণমূল পর্যায় থেকে শুরু করে এই কালীগঞ্জ উপজেলার কেন্দ্র পর্যন্ত তিনি তিল তিল করে নিজেকে সবার মাঝে বিলিয়ে দিয়ে সংগঠনকে অত্যন্ত সুসংগঠিত এবং শক্তিশালী করেছেন। আমাদের সবার প্রিয় রাজনৈতিক অভিভাবক চন্দ্রপুর ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ Jahangir Alom ভাই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা সবাই করতালির মাধ্যমে তাকে অভিনন্দন জানাই। সংগ্রামী নেতৃবৃন্দ ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কালীগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী সদস্য রয়েছে জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম ভাই ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। ইতিমধ্যে আমাদের মধ্যে ভোটমারি ইউনিয়ন বাসের পাটোয়ারি ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে অংশগ্রহণ করছে। সবাই করতালির মাধ্যমে তাকে অভিনন্দন জানাই। সংগ্রামী নেতৃবৃন্দ ইতিমধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কালীগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব আবুল কালাম আজাদ বাবু ভাই উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কালীগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক ভোটমারি ইউনিয়ন বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম ভাই উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কালীগঞ্জ উপজেলা শাখার আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব মোহাম্মদ ফরহাদুদ্দিন আহমেদ ফরহা ভাই উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল রংপুর বিভাগের জেলা পরিষদের সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ ডক্টর মোহাম্মদ রঘুরুজ্জামান ভাই উপস্থিত হয়েছেন। দলগ্রাম ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ ইকবাল হোসেন উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল চন্দ্রপুর ইউনিয়ন শাখার সংগ্রামী আহ্বায়ক জনাব মোহাম্মদ আক্কেল আলী মাস্টার স্যার।
সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা আনুষ্ঠানিকভাবে শুরু করতে যাচ্ছি আজকের এই শোভাযাত্রা উত্তর সংক্ষিপ্ত আলোচনা। ইতিমধ্যে সভাপতি হিসেবে আমাদের মধ্যে উপস্থিত।
হয়েছেন। ইতিমধ্যে আমাদের নেতৃবৃন্দ আসন গ্রহণ করেছেন। আর শুরুতেই কোরআন থেকে তেলাওয়াত কোরআন থেকে তেলাওয়াত করছেন মাওলানা মঞ্জুরুল ইসলাম, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কালীগঞ্জ উপজেলা শাখার সাধারণ সম্পাদক।
السلام عليكم ورحمة الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العلي العظيم. السلام عليكم ورحمة الله.
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন উনিশশো দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আমাদের ঘাড়ের উপর চেপে বসেছিল একদলীয় শাসন ব্যবস্থার সোনালী শেখ হাসিনা। তাকে বিদায় করতে গিয়ে গত সতেরো বছরে আমাদের বিএনপির হাজার হাজার নেতাকর্মী খুন হয়েছে, গুম হয়েছে, লক্ষ লক্ষ নেতাকর্মী জেলখানায় বন্দি জীবন সাধনে গ্রহণ করেছে। সংগ্রামী বন্ধুরা, এবং চব্বিশের গণ অভ্যুত্থানে যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে যারা নিহত হয়েছে, আহত হয়েছে, তাদের সকলের সম্মানে, তাদের সকলের স্মরণে, তাদের রূহের মাগফিরাত কামনা করে এই পর্যায়ে দোয়া দোয়া পরিচালনা করবেন আমাদের জাতীয়তাবাদী ওলামা দলের সংগ্রামী আহ্বায়ক জনাব Jahangir Alom.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে একটু সংক্ষিপ্ত দোয়া বলি, দরুদ পড়ি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا. يا رب العالمين أحكم الحاكمين، يا رب العالمين তোমার আসমানের নিচে জমিনের উপরে দাঁড়িয়ে অসংখ্য নেতাকর্মীদেরকে নিয়ে হাত উঠেছে রব্বুল আলামিন। হে রব্বুল আলামিন, হাত উঠানোর পর রব্বুল আলামিন কালামুল্লাহ থেকে তেলাওয়াত করা হয়েছে, হাবিবের সালাম এক মর্তবা দুরূদ পড়া হয়েছে, ইয়ার হাদিয়াটুকু সোনার মদিনায় পৌঁছে দিন। হে রব্বুল আলামিন, ইয়ার হাদিয়াটুকু রব্বুল আলামিন বাবা আদম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত ইন্তেকাল করেছে তাদের রূহ আরওয়ার মধ্যে পৌঁছে দিন। খাস করে রব্বুল আলামিন এই দিনে রব্বুল আলামিন এই জুলাই আগস্টে রব্বুল আলামিন যে ভাইয়েরা দেশের জন্য প্রাণ দিয়েছে, হে রব্বুল আলামিন তাদের রূহ আরওয়ার মধ্যে ইয়ার হাদিয়াটুকু পৌঁছে দিন। হে রব্বুল আলামিন, খাস করে রব্বুল আলামিন এই দেশের জন্য রব্বুল আলামিন যিনি প্রাণ দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রূহ আরওয়ার মধ্যে ইয়ার হাদিয়াটুকু পৌঁছে দিন। তেনার পরিবারের ভিতরে যারা ইন্তেকাল করেছেন, শহীদ হয়েছেন, তাদের রূহ আরওয়ার মধ্যে ইয়ার হাদিয়াটুকু পৌঁছে দিন। হে রব্বুল আলামিন, সকল শহীদদেরকে রব্বুল আলামিন জান্নাতের উচ্চ মাকাম দান করুন। হে রব্বুল আলামিন, এই জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে রব্বুল আলামিন তাদেরকে শহীদের মর্যাদা দান করুন। হে রব্বুল আলামিন, যারা আহত হয়েছে তাদেরকে দ্রুত সুস্থতার সহিত দীর্ঘ হায়াত দান করুন। হে রব্বুল আলামিন, আমাদের দেশের জন্য আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে রব্বুল আলামিন সুস্থতার সহিত নেক হায়াত দারাজ করে দিন। হে রব্বুল আলামিন, আমাদের আগামী রাষ্ট্রনায়ক প্রেসিডেন্ট জিয়ার সুযোগ্য সন্তান তারেক রহমানকে আমাদের মাঝে দ্রুত ফিরিয়ে দিন। হে রব্বুল আলামিন, তিনি যেন আমাদের এই বিএনপির হাল ধরতে পারে সেই তৌফিক দান করুন। হে রব্বুল আলামিন, আমাদের দোয়াখানা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে কবুল ও মঞ্জুর করে নিন। হে রব্বুল আলামিন, কালীগঞ্জ আজিতমারী মাটি ও মানুষের নেতা রব্বুল আলামিন Jahangir Alom মহোদয়কে রব্বুল আলামিন নেক হায়াত দারাজ করে দিন। হে রব্বুল আলামিন, এই এই আসনকে রব্বুল আলামিন জাহাঙ্গীর ভাইয়ের জন্য জনগণের সেবা করার তৌফিক দান করুন। হে রব্বুল আলামিন, তার সহযোদ্ধাদেরকে রব্বুল আলামিন সুস্থ সুস্থতার সহিত নেক হায়াত দারাজ করে দিন। হে রব্বুল আলামিন, আমাদের দোয়া খানা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তুফাইলে কবুল ও মঞ্জুর করে নিন। وصلى الله على خير خلقه محمد وآله وأصحابه أجمعين واجعل كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.